নমস্কার বন্ধুরা, আমি রিম্পা, আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার ঘরে দুই ছেলে কিন্তু সবজি খাওয়াতে ভীষণ অনীহা, তাই মাথা খাটিয়ে এমন এক একটা রেসিপি আমাকে তৈরি করতে হয় যাতে সবজিও খাওয়া হয় আর টেস্টিও হয়। তা আজকে তোমাদের সেই রকমই একটা রেসিপি শেয়ার করতে চলেছি।
সঙ্গে।
বিশ্বাস করবে না, ছেলেরা কিন্তু চেয়ে চেয়ে একদম প্লেট ফাঁকা করে ফেলেছিল। ওরা জানেও না যে ওরা কি কি খেয়ে নিয়েছে। তো এর জন্য প্রথমেই আমি বেশ কিছু পালং শাক কড়াইতে সেদ্ধ করার জন্য রেখে দিয়েছি। এর সেদ্ধ করতে কিন্তু আমি একটুও জল দিইনি, শুধু পালং শাকটা ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছি। আর নিয়ে নিয়েছি আমার পছন্দ অনুযায়ী সবজি। তো আমি এখানে নিয়েছিলাম ব্রকলি, গাজর আর বেশ কিছু বেবিকর্ন। বেবিকর্নটা আমি আগে থেকে হালকা নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি। বেবিকর্নটা এভাবে টুকরো করে নিয়েছি। তো বেবিকর্ন নিতে তোমরা চাইলে এর মধ্যে তোমাদের ইচ্ছা অনুযায়ী সবজি কিন্তু দিতে পারো। দেখো আমার পালং শাকটা কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু এখানে কোনো জল ইউজ করিনি। চিকেন খেতে এখনকার সকল বাচ্চারা পছন্দ করে, আমার ছেলেরাও তাই। তাই এই রেসিপিটাতে আমি ভাবছি একটু চিকেনও দেবো। তার জন্য একটা মিক্সিং বলে পেঁয়াজ, আদা, রসুন আর লঙ্কা একটুখানি পেস্ট করে নিয়েছি। এবার কড়াইতে সাদা তেল দিয়ে তাতে জিরা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। পর বেশ কয়েক টুকরো বোনলেস চিকেন আর পেঁয়াজ, আদা, রসুন বাটাটা দিয়ে ভালো করে চিকেনটা ফ্রাই করে নিয়েছি। ভালো করে ভাজা হয়ে গেলে আমার যে সবজিগুলো কেটে রেখেছিলাম সেই সবজিগুলো দিয়েও এই চিকেনের সঙ্গে মশলার সঙ্গে ভালো করে ভেজে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেবো একটুখানি হলুদ গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ। সব কিছু দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার মিক্সিং বলে ওই সেদ্ধ করে রাখা পালং আর বেশ কিছুটা ধনে পাতা সব কিছু একসঙ্গে নিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এদিকে আমার সবজিটাও মাংসের সঙ্গে খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে আর ভীষণ সুন্দর গন্ধও বেরিয়ে গেছে। এবার এর মধ্যে এই বেটে রাখা পালং শাক আর ধনে পাতাটা দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে ওপর থেকে শুধুমাত্র ধনে গুঁড়ো দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। এবং মিক্সিং বলে যে বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে ফুটতে দেবো। দেখো ফুটে এসছে, পালং শাকটা কিন্তু পুরো শুকিয়ে গেছে। এইবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটুখানি টক দই। টক দই দিয়ে বেশিক্ষণ নাড়াচাড়া করবো না, অল্প কিছুক্ষণ নাড়াচাড়া করে ওপর থেকে কাসৌরি মেথি, একটু ভাজা মশলার গুঁড়ো আর সামান্য একটু বাটার ছড়িয়ে দিয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে গেল আমার মিক্সড ভেজ চিকেন পালং। এতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। আর আমার দুই ছেলে সবজি দেখলে যে প্লেটের পাশে বেছে বেছে সরিয়ে রাখে, তারা কিন্তু একটা সবজিও রাখেনি। মানে আমি সাকসেস হয়েছি যে ওদের সবজি খাতে। তাহলে আর দেরি কেন, এরকম সবজি তোমরাও বাড়িতে খেয়ে দেখো। কেমন লাগলো আমাকে জানাতে কিন্তু ভুলো না। এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার সাথে থেকো।